ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে ঘাটালে সংখ্যালঘু কমিটির প্রতিবাদ মিছিল। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে ঘাটাল ব্লক সংখ্যালঘু কমিটির প্রতিবাদ মিছিল। মিছিলে অংশগ্রহণ করে কয়েক হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। শিমুলিয়া থেকে এই মিছিলে শুরু হয়, ঘাটালের ঘড়ি মোড়ে গিয়ে শেষ হয় এই প্রতিবাদ মিছিল।
ওয়াকফ আইন প্রত্যাহার না পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলছে। চলছে, চলবে। এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
তোমায় ফিরিয়ে দিতে হবে। তোমায় ফিরিয়ে দিতে হবে।
ওয়াকফ আইনের বিরুদ্ধে সমস্ত মুসলিম এক হও। এই মসজিদ মাদ্রাসা অবদখলের চেষ্টা মানছি না, চলছে, চলবে। এই মসজিদ মাদ্রাসা অবদখলের চেষ্টা মানছি না, মানব না। মুসলিম এক হও। এই ওয়াকফ আইন পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। এই ওয়াকফ আইন পুড়িয়ে বিরুদ্ধে সমস্ত মুসলিম এক হও। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে সমস্ত মুসলিম এক হও। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে সমস্ত মুসলিম এক হও। আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই মসজিদ মাদ্রাসা দখল করতে হলে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই ভারতবর্ষ।
আমি সবার কাছে আমি অনুরোধ করব, আমাদের যে ইরাদা, আমাদের যে মাকসাদ, আমরা এখান থেকে আমাদের এলাকা ঠিক করব। এতক্ষণ পর্যন্ত যে যা করেছি সব ঠিক আছে, কিন্তু এইটা আমাদেরকে মেনটেন করতে হবে। আমরা শহরে ঢুকবো, আমাদের যেন মজলিস, আমাদের যেন সবাইভাবে সম্পূর্ণভাবে আমরা পূরণ করি।
রাজপথে কেন্দ্র বিজেপি সরকার হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। মোদী সরকার জেনে রাখো, মুসলিমরা রাজপথে, কেন্দ্র বিজেপি সরকার হুঁশিয়ার। হুঁশিয়ার। কেন্দ্রের কালা কানুন আইন প্রত্যাহারের দাবিতে আমাদের আন্দোলন চলছে।
ওয়াকফ আইন প্রত্যাহার না পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বরুণদা, ব্যাটারিটা কি মাইক্রোফোনের ব্যাটারি কি মাইক ম্যান?
ওয়াকফ আইনের বিরুদ্ধে সমস্ত মুসলিম এক হও। এই মসজিদ মাদ্রাসা বেদখলের চেষ্টা মানছি না, চলছে, চলবে। এই মসজিদ মাদ্রাসা বেদখলের চেষ্টা মানছি না, মানবো না। মুসলিম এক হও। এই ওয়াকফ আইন পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। এই ওয়াকফ আইন পুড়িয়ে বিরুদ্ধে সমস্ত মুসলিম এক হও। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে সমস্ত মুসলিম এক হও। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে সমস্ত মুসলিম এক হও। আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই মসজিদ মাদ্রাসা দখল করতে এলে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই ভারতবর্ষ।
আমি সবার কাছে আমি অনুরোধ করব, আমাদের যে ইরাদা, আমাদের যে মাকসাদ, আমরা এখান থেকে আমাদের র্যালিটা ঠিক করব। এতক্ষণ পর্যন্ত যে যা করেছি সব ঠিক আছে, কিন্তু এইটা আমাদেরকে মেনটেন করতে হবে। আমরা শহরে ঢুকবো, আমাদের যেন মজলিস, আমাদের যেন সবাইভাবে সম্পূর্ণভাবে আমরা পূরণ করি।
রাজপথে কেন্দ্র বিজেপি সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
মোদী সরকার জেনে রাখো, মুসলিমরা রাজপথে, কেন্দ্র বিজেপি সরকার হুঁশিয়ার। হুঁশিয়ার। কেন্দ্রের কালা কানুন আইন প্রত্যাহারের দাবিতে আমাদের আন্দোলন চলছে।
ওয়াকফ আইন প্রত্যাহার না পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওয়াকফ আইন প্রত্যাহার না পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের মুসলমানের ওয়াকফ সম্পত্তিকে দখল করতে চাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সরকার যেন অবিলম্বে এই বিলকে প্রত্যাহার করে, অবিলম্বে এই আইনকে আমরা মানছি না, মানব না, অবিলম্বে যেন এই আইনকে যে প্রত্যাহার করে, তার দাবিতে আমাদের এই সভা, আমাদের এই মিছিল।
আপনার নাম?
আমার নাম মির্জা আকবর হোসেন।